মসজিদের ঠিক পাশেই, তার কবরের পাশে ছোট্ট দোকান সৌরভ মাঠা অ্যান্ড লাচ্ছি ঘর। তাদের লাবাং আমার খাওয়া ঢাকা শহরের অন্যতম সেরা লাবাং। আমি এখানে এর আগে যতবার এসেছি তাদের লাবাং খেয়েছি। বাইরে প্রচণ্ড গরম, এরকম গরমে লাবাং যে একটা রিফ্রেশিং একটা অনুভূতি দেয় সেটা অতুলনীয়। আজকে আপনাদেরকে এটাই দেখাবো। এটা হচ্ছে লাবাং, লাবাংয়ের গ্লাস, এক গ্লাসের দাম 60 টাকা, তবে স্বাদে সত্যি অতুলনীয়। এখন বিভিন্ন প্রতিষ্ঠান বোতলজাত লাবাং আনে, যেটা স্বাদে কোনোভাবেই একদম অরিজিনাল যেটা লাবাং সেটার কাছাকাছি যায় না। এই যে লাবাংগুলো হাতে বানানো হয়, এটার যে স্বাদ, এটার যে রিফ্রেশিং অনুভূতি, সেই অনুভূতি বোতলজাত লাবাংয়ের মধ্যে পাওয়া যায় না। আপনারা যারা এই এলাকায় আসবেন এবং এই জায়গার স্বাদ নেননি, তাদেরকে অনুরোধ করবো যে এখানকার স্বাদ নিতে পারেন লাবাংয়ের। আশা করি হতাশ হবেন না। এখানে কিন্তু লাচ্ছি, মাঠা, এর পাশাপাশি ছানাও পাওয়া যায় এবং আমরা ছানা খেলাম। ছানাটাও অনেক সুন্দর। অনেক সময় ব্যস্ত দিনে ছানা পাওয়া একটু কঠিন হয়ে যায়, দেখা যায় যে ছানাটা শেষ হয়ে যায়। তবে যদি থাকে আপনারা টেস্ট করতে পারেন, আশা করি হতাশ হবেন না। এখন আমরা লাচ্ছি টেস্ট করবো। লাচ্ছি আসলে আপনাদেরকে দেখাচ্ছি। এসেছে আমাদের একদম শীতল লাচ্ছি, বিউটি লাচ্ছির মতো এটাও হাতে বানানো। এবং পুরান ঢাকায় আসলে আপনি বেশিরভাগ জায়গায় দেখবেন যে হাতে লাচ্ছি বানায়। হাতে বানানো লাচ্ছির মধ্যে ব্লেন্ডারের মধ্যে বানানো লাচ্ছির থেকে একটা অন্যরকম মজা থাকে। সেই পুরাতন পদ্ধতিতে বড় পাতিলে কাঠের নাড়ার যে লাঠিটা থাকে সেটা দিয়ে ধীরে ধীরে ঘুটে যে লাচ্ছিটা বানায় সেটা সত্যি অসাধারণ।